রাহাত মিনহাজের কাছে আসবো। রাহাত, এই বিষয়টিতে আপনার কোনো মন্তব্য রয়েছে কিনা জানতে চাইবো। পাশাপাশি আশার খবর হলো, আপনি যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন, সেখানকার যে শিক্ষার্থীদের 3 দিন ব্যাপী যে আন্দোলন, সেই আন্দোলনে কিছুটা হলেও শিক্ষার্থীদের গণ অনশন ভেঙেছেন তারা, যদিও তারা এখনো পর্যন্ত বলেছেন যে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা তাদের এই কর্মসূচি চালিয়ে যাবেন। একটু বলবেন, আপনার কাছে পুরো পরিস্থিতিটা জানতে চাই। শিক্ষক হিসেবে আপনার কাছে কতখানি বেদনা হতো করে, আপনাকে আহত করে কতখানি?
আমি একটু শুরুতেই আপনি জি, আমি আসবো আপনার দুটো প্রসঙ্গে। আমি প্রথমে একটু নারীদের এই সমাবেশ সম্পর্কে একটু বলি আপনাকে। আপনারা সবাই জানেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, যিনি আমাদের এই অঞ্চলের অর্থাৎ বাংলাদেশ সহ পুরো সাউথ এশিয়াতেই নারী অধিকারের জাগরণের পক্ষে একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন। তার একটা চমৎকার আপনার উদাহরণ আছে নারীদের অধিকার নিয়ে। সেটা হচ্ছে এরকম যে তিনি আসলে একটা সমাজে নারী এবং পুরুষকে তুলনা করেছিলেন একটি শকট বা একটা গাড়ির দুটো চাকা হিসেবে আর কি। হ্যাঁ, যে একটা সোসাইটি, ধরেন একটা একটা গরুর গাড়ি, গরুর গাড়ির দুটো চাকা।
হুম
এই দুটো চাকার যদি কোনো চাকা যদি ছোট হয়, কোনো চাকা যদি আপনি ইচ্ছা করে ছোট করে রাখেন, আরেক চাকাকে যদি বড় করেন, তাহলে দেখা যাবে সামনে গরু বা কোনো ইঞ্জিন লাগিয়ে যদি আপনি গাড়িটাকে সামনে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু গাড়িটা এগোতে পারবে না, তার গাড়িটা কিন্তু ওখানেই ঘুরবে।
হুম হুম
অর্থাৎ আপনি যদি সমাজ সভ্যতাকে যদি আপনি এগিয়ে নিতে চান, দেশকে যদি আপনি এগিয়ে নিতে চান, নারীদেরকে কিন্তু আপনার নিজের স্বার্থেই আপনাকে কিন্তু সমপর্যায়ে নিয়ে আসতে হবে।
হুম
তো নারীদের সমাজে এগিয়ে যাওয়া, নারীদের সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা, এটা শুধুমাত্র তাদের জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটা পুরুষদের জন্য গুরুত্বপূর্ণ, রাষ্ট্রের জন্য তো গুরুত্বপূর্ণ বটেই। তো যে আলোচনা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, এই সকল প্রেক্ষাপটে যদি আপনার নারীরা যে সকল আপনার ভীতির শিকার হচ্ছেন, যে ধরনের সমস্যার শিকার হচ্ছেন, পরিবর্তিত পরিস্থিতিতে যে সকল হুমকির সম্মুখীন হচ্ছেন, সেগুলো যদি অবসান ঘটিয়ে নারীদেরকে যদি এই সমাজে আরো আপনার যুক্ত করা যায় চলার পথে, যে ইনক্লুসিভ সোসাইটির কথা আমরা বলছি, সেখানে তাদেরকে একীভূত করা যায়, তাহলে কিন্তু আসলে আমাদের সমাজের অগ্রগতি বা সার্বিকভাবে দেশের অগ্রগতি সেটা কিন্তু আরো ত্বরান্বিত হতে পারে।
হুম।
আপনি নারীদের এই টাকাটাকে ছোট করে দেখে
কিন্তু মিনহাজ, মানে ধর্মীয় যে বিষয়গুলো বলছিলাম মিনহাজ, ধর্মীয়ভাবেও তো আসলে নারীদের যে অধিকারের কথা তারা বলছেন, বিশেষ করে হেফাজতে ইসলাম বলছেন, এবং ধর্মীয়ভাবে যেটি বলা হচ্ছে যে একে অন্যের নারী পুরুষ একে অন্যের পরিপূরক, তাহলে এই মুখোমুখি অবস্থানে দাঁড় করালো কারা?
দেখেন, এখানে এখানে নানা ধরনের ন্যারেটিভস আছে আর কি। হ্যাঁ, আমি কোনো রাজনৈতিক সংগঠন বা ধর্মীয় সংগঠন কাউকেই আমি আসলে একেবারে স্পেসিফিক করে কে কার বিরুদ্ধে কাকে দাঁড় করালো, কে কার বিরুদ্ধে কাকে দাঁড় করাচ্ছে, এগুলো আলোচনায় আসলে আমি যেতে চাই না। আমি শুধু একটা কথা বলি যে অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ কিন্তু এখন একটা খুব লিকুইড সিচুয়েশনে আছে।
হুম জি।
বাংলাদেশ কিন্তু খুব একটা ফ্রাজাইল সিচুয়েশনে আছে। এই লিকুইড এবং ফ্রাজাইল যে সিচুয়েশন, ভঙ্গুর এবং তরল যে অবস্থা, এই ভঙ্গুর এবং তরল অবস্থার মধ্যে আপনি যদি নারীদেরকে এই সমাজে যথাযথভাবে স্টেক না দিয়ে একীভূত না করে যদি সামনে যাত্রার পথে সাথে না রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার সমাজ পিছিয়ে পড়বে।
হুম,
তো সো আমি কামনা করি যে আসলে আমাদের সামনে চলার পথটা যাতে পাশাপাশি হয়, সমান চাকার হয়, তাহলেই আমাদের দেশটা আসলে যথাযথভাবে এগোবে বলে আমি মনে করি।
অবশ্যই এগিয়ে যাবে। অবশ্যই। অনেক ধন্যবাদ। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইস্যুটি একটু আসতে চাই।
আর আপনি
জি।
জি, আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা বলছেন। আমি এই বিশ্ববিদ্যালয়ের পরিবারের একজন সদস্য এবং আমি আপনাকে খুব ছোট্ট করে বলি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে 2005 সালে এবং এটা বাংলাদেশের 23তম বিশ্ববিদ্যালয়। বর্তমানে বাংলাদেশে যে পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, আমি একটু দেখে বলি আপনাকে, বর্তমানে বাংলাদেশের যে পাবলিক বিশ্ববিদ্যালয় সেটার সংখ্যা হচ্ছে 53। জগন্নাথের অবস্থান ছিল 23 2025-এ। আমি এই বিশ্ববিদ্যালয়ে জয়েন করি 2016-তে এবং তারপর থেকে এই বিশ্ববিদ্যালয়ে অবকাঠামো থেকে শুরু করে যত ধরনের আপনার সমস্যা আমি দেখেছি, এখনো যে সমস্যার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, এটা আসলে খুবই করুণ। আমি একজন কবির ভাষায় বা কবির লেখায় বলতে পারি যে আমি জানি না আমার কথাটা সত্য কিনা, আমার কাছে অনেক সময় মনে হয় যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্ম তারই আজন্মের পাপ কিনা। প্রথমত হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠিত হয়েছে মাত্র 11 একরেরও কম জায়গার মধ্যে।
হুম হুম
আপনি বিশ্বাস করেন, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একমাত্র বিশ্ববিদ্যালয়, খুব সম্ভবত পৃথিবীর একমাত্র বিশ্ববিদ্যালয় যাদের সিঙ্গেল একটা মাত্র খেলার মাঠ নাই। তো এই সকল সমস্যা নিয়ে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কতদিন সাফার করবে? আপনি যদি আমাকে বিস্তারিত বলেন, আমি যদি বলি ছেলেদের আবাসন সমস্যা, বাজেটের সমস্যা, দেখেন আমি এটা খুব সহজ করে বলি, বাংলাদেশের বাস্তবতায় সম্পদের সীমাবদ্ধতা আছে। ইউজিসি অবশ্যই আমি যা চাবো ইউজিসি হয়তো আমাকে তা দিতে পারবে না। ইউজিসি অবশ্যই আমি যে পরিমাণ অর্থ চাবো, যে পরিমাণ অবকাঠামো চাবো, সাথে সাথে দিতে পারবে না, এটা বাস্তব। কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটির জন্ম থেকেই আপনার যে একটা প্রতিকূলতার মধ্যে রয়েছে, যে আপনার সাফার করে যাচ্ছে দিনের পর দিন, সেই বিশ্ববিদ্যালয়কে তো একটু যথাযথভাবে নার্সিং করা, সেই বিশ্ববিদ্যালয়কে যথাযথভাবে আপনার গ্রো করতে সহযোগিতা করা, এটা তো খুবই প্রয়োজন। তো সেই জায়গাটাতেই আমরা ক্রমাগত ঘাটতি দেখেছি, ক্রমাগত অবহেলা দেখেছি। আসলে সেই ক্রমাগত ঘাটতি, ক্রমাগত অবহেলার পুঞ্জীভূত ক্ষোভই কিন্তু এই আন্দোলন। এবং যে আন্দোলনটা আপাত দৃষ্টিতে একটা ভালো সমাধান হয়েছে বলে আমরা জানতে পারছি, কিন্তু আমি জানি না, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র নই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিবারের সদস্য।
হুম
পরিবারের সদস্য হিসেবে আমার মাঝে মধ্যে শঙ্কা জাগে যে যে সেটেলমেন্টটা হলো এটা আবার শুভঙ্করের ফাঁকি না হয়। অর্থাৎ আন্দোলনটাকে থামানোর জন্য কোনো একটা কিছু করে ছেলেপেলেদেরকে ঘরে পাঠানো, পরে দেখা যাচ্ছে তাদের যা প্রয়োজন, আমি জানি আমার যদি 10 টাকা প্রয়োজন হয় ইউজিসি আমাকে 10 টাকা দিতে পারবে না, কিন্তু আমি তো 5 টাকা প্রত্যাশা করতে পারি।
নিশ্চয়ই।
অর্থাৎ ছেলেপেলেদের যা প্রয়োজন এবং ছেলেপেলেদেরকে যেটা দিয়ে আপনারা যথাযথভাবে শিক্ষা কার্যক্রমকে চালিয়ে রাখা যায়, সেটা আসলে ইউজিসি থেকে করা হবে কিনা সেটা হয়তো আমরা আগামী দিনগুলো জানতে পারব।
মিনহাজ, এর আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যখন জগন্নাথ কলেজ ছিল, যখন বিশ্ববিদ্যালয়ে করা হয় 2005-এ আপনি বলছিলেন, তখন তো এক ধরনের প্ল্যানিং ছিল এই বিশ্ববিদ্যালয়ের পরিধি বড় করা, তাদের স্টুডেন্টদের জন্য হোস্টেল করা, মেয়েদের জন্য মেয়ে হোস্টেল করা, এবং এমনও আমার যদ্দূর মনে আছে যে নদীর ওপারেও এই ধরনের প্ল্যানিং ছিল খেলার মাঠ সহ, সেটি কেন বাস্তবায়ন সম্ভব হয়নি এখনো পর্যন্ত?
না, ইমতিয়াজ আপনি ঠিক বলেছেন, এটা আসলে এই প্রক্রিয়াটা চলছে। আমরা নদীর ওই পাশে কেরানীগঞ্জ যেখানে কারাগার, তার আশেপাশে একটা জায়গায়, সেখানে আমরা 211 একরের মতো একটা জায়গা, অনেক বড় একটা জায়গা, বড় একটা পরিসরে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ আসলে ভূমি অধিগ্রহণ হয়ে গেছে, পরবর্তী কাজগুলো চলমান। কিন্তু এই কাজগুলো এত ধীর গতির, এই কাজগুলো এতটাই আপনার, যাকে আমি বলবো যে একটু লোকাল ভাষায় বলতে হয় মাইনকা চিপায় আটকে আছে আর কি, হ্যাঁ, এটা আর এগোচ্ছে না।
হুম হুম হুম।
অথচ জগন্নাথের শিক্ষার্থীর জন্য এটা প্রতিদিনের আউটক্রাই, প্রতিদিনের কান্না যে ভাই আমার ক্যাম্পাসে ভালোভাবে শিক্ষা পরিবেশ নেই, আমি এখানে যেভাবে ক্লাস করি, যেভাবে ওয়াশরুম ব্যবহার করি, যেভাবে লাইব্রেরি ব্যবহার করি, সেটা বাংলাদেশের হয়তো বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের চাইতে খুব খারাপ, সবচাইতে নিদারুণ। তো আমার যেটা আউটক্রাই, সেই প্রকল্পটা কেন দ্রুত বাস্তবায়ন হবে না, সেই প্রকল্পটাকে দ্রুত এগিয়ে নেওয়ার জন্য কেন সরকারের তরফ থেকে, ইউজিসির তরফ থেকে মোস্ট প্রায়োরিটি প্রজেক্ট হিসেবে এগিয়ে নেওয়া হবে না? এটাই তো হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিবারের দাবি। কিন্তু সেই দাবিটাই আসলে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে এত ধীর গতির মধ্যে পড়ে যায়, এত আপনার
মিনহাজ, আপনার কোনো স্পেসিফিক কোনো সাজেশন আছে কিনা যে এটা যেন ধীরগতি না হয়ে আরো দ্রুত করা যায়, এ ধরনের কোনো সাজেশন আছে কিনা আপনার, ছোট্ট করে যদি বলেন।
না ইমতিয়াজ দেখেন, এটা আমাদের আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিবারের পক্ষ থেকে বারবারই বলা হয়েছে, যারা এখন আন্দোলন করছেন, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি, বিশ্ববিদ্যালয়ের পরিবার বারবারই এই চেষ্টা করে যাচ্ছেন।
হুম হুম।
আমি হয়তো বিশ্ববিদ্যালয়ের পরিবারের সদস্য হিসেবে আমি আমার মতামতটা শুধু বলতে পারি, আমি তো এই বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র নই। তবে ছোট্ট করে যেটা আসলে বলা প্রয়োজন, হ্যাঁ, ছোট্ট করে যেটা বলা প্রয়োজন সেটা হচ্ছে, দেখেন আপনাদের এই প্রকল্পটাকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটা ভালো ক্যাম্পাস হওয়া এবং সেই ক্যাম্পাস দ্রুত হওয়ার পরে সেখানে শিক্ষা কার্যক্রম শুরু হওয়াটা কারো তো ব্যক্তিগত স্বার্থে নয়, এটা তো আমাদের দেশের সম্পদ, এটা আমাদের প্রজন্মের সম্পদ।
জি, আপনার মতামতটাই জানতে চাই। নিশ্চয়ই না, দেশের সম্পদ।
তো সেটাকে দ্রুত করার জন্য আমাদের সবারই আসলে কাজ করা উচিত।
প্রায় 20,000 শিক্ষার্থী পড়াশোনা করেন সেখানে।
ইউজিসি, শিক্ষা মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়, যারা অর্থ বরাদ্দ করবেন অর্থ মন্ত্রণালয়, আমি যতদূর জানি সেগুলো নিয়ে হয়তো একটা কাজ হচ্ছে, কিন্তু তার বাস্তবায়ন বা প্রতিফলনটা আসলে আমরা দেখতে পাচ্ছি না। এটা খুবই ধীর গতির এবং আমি জানি না এই কচ্ছপ গতির প্রকল্প হয়তো এই আন্দোলনের পরে হয়তো কিছুটা গতি লাভ করবে।
হয়তো আমরা নিশ্চয়ই সেই প্রত্যাশা করতেই পারি। মিনহাজ।